আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে একদম পৌঁছে গেছি এরেন্দা, এগরা এরেন্দাতে। আজকে কালকে ঈদ উপলক্ষে তো এমটি মিউজিক ফিটিং হয়ে গেছে। তো কোন কোন সেট আপ ঢুকেছে এই ভিডিওতে দেখতে পাবে। তো বর্তমানে সামনে দাঁড়িয়ে আছে এমটি মিউজিক প্রো, ওইদিকে আছে জানা মিউজিক, জয়শ্রী মিউজিক, তারপরেই আছে এম মিউজিক, আরও পাওয়ার মিউজিক আছে। ওইদিকে সব সেট আপ রেডি হচ্ছে, রাতের দিকে অবশ্যই চালু হয়ে যাবে। কালকেই রয়েছে কম্পিটিশান, তো আমার চ্যানেলে পেয়ে যাবে। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচিং করো বন্ধুরা। তো যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও অন্যান্য জায়গার কম্পিটিশান ভিডিও আসে আমার চ্যানেলে দেখতে পাবে সবাই। তো চলো তাহলে দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ পুরো 4-4 সেট আপ তো ফিটিং হয়ে আছে পুরো। এদিকে মেশিন সেট আপ দেখতে থাকো বন্ধুরা, এদিকে ডিজিও ফিটিং হয়ে আছে। তো এদিকে দেখতে পাচ্ছ সব মেশিন ঢাকা হয়ে আছে। তো এইদিকে সব ATI pro machine, তো ওইদিকে CA20 আছে, তো স্টেবিলাইজার সবই ফিটিং হয়ে আছে। তো অবশ্যই রাতের বেলা শুরু করলে ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। তো চলো ওইদিকে দেখাই কি কি সেট আপ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ জানা মিউজিক ফিটিং হয়ে আছে। তো কালকে 4টা সেট আপ রানিং করবে, বর্তমানে শুনতে পেয়েছি যেটা সেটা বলে দিলাম বন্ধুরা। আর দুটো সেটা বসে বাজবে। তো দেখতে পাচ্ছ পুরো ফুল ফিটিং হয়ে আছে। তো ওইদিকে চলো, এরপরে আছে জয়শ্রী মিউজিক, তারপরেই আছে পাওয়ার, তারপরে আছে বালাজি, তারপরেই আছে এম মিউজিক। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা জয়শ্রী মিউজিক তো ফিটিং চলছে দেখতে পাচ্ছ। এরও ডিজি এদিকে রেডি হয়ে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ power music dynamic meet pop bass নিয়ে এসছে এখানে তো কম্পিটিশান করার জন্য। তো ফিটিং চলছে দেখতে থাকো বন্ধুরা। তো ফুল সেট আপ এসছে দেখতে পাচ্ছ। তো পাওয়ার মিউজিক আরও দু জায়গায় আছে, তো অবশ্যই কালকেই কম্পিটিশান আছে, তো সব ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বালাজি মিউজিক ফিটিং হয়ে গেছে, প্রায় ফিটিং হয়নি, প্রায় ফিটিং শেষের মুখে। তো র্যাকগুলো বাঁধা হলেই শেষ। তো ওইদিকে মেশিন সেটা উঠানো হবে, দেখতে পাচ্ছ।
ফিটিং চলছে। তো দেখতে থাকো লুকসটা কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো।